বুঝলে বাবা জীবন, এই জামাই ষষ্ঠীর দিনটা নিয়ে আমার কবে থেকে কত সাধ। মেয়ে যখন আমার ছোট্ট তখন থেকে আমি স্বপ্ন দেখছি কবে মেয়ের বিয়ে দেব, আর কবে জামাই আসবে, আর কবে আমি জামাই ষষ্ঠী পালন করব। বুঝলে না, একটি মাত্র মেয়ে আমার, সেই সূত্রে তুমি আমার একমাত্র জামাই। মালতীর মা, মালতীর মা, বাবা জীবন আমার এসে গেছে, তুমি খাবারের থালাগুলো সাজিয়ে নিয়ে আসো। দেখো না বাবা জীবন, তোমার শৌর মশাই কাল রাত্রে দু চোখের পাতা এক করতে পারেনি। কি চিন্তা কি চিন্তা, বলছে গিন্নি আজকালকার দিনে ছেলে এরা তেল ঝাল মশলা একদম খায় না, এরা কিন্তু স্বাস্থ্য সচেতন খুব। তা তুমি যে আমায় এত কিছু বাজার করালে, এই যে শিয়ালদা কোলি মার্কেট থেকে তিন হাজার টাকা কেজি পদ্মার ইলিশ আনালে, দু হাজার টাকা কেজি গলদা চিংড়ি আনালে, কচি পাঠা আনালে, পাবদা পার্শে এত কিছু আনালে, তা জামাই বাবা জীবন খাবে তো? আর জামাই বাবা জীবন খেলেও তার শরীর খারাপ করবে না, কারণ তার অফিস কামাই হতে পারে, সেদিকটাও দেখতে হবে। আগেকার দিনের ব্যাপার আলাদা ছিল, এখনকার ছেলেপুলেরা এত তেল ঝাল মশলা খায় না। আমি বললাম তুমি অত চিন্তা করছো কেন? এসে গেছে মালতীর মা, রাখো রাখো রাখো, জামাই বাবা জীবনের সামনে খাবারগুলো রাখো। হ্যাঁ, যেটা বলছিলাম তোমার জামাই, আমি বললাম তুমি এত চিন্তা করছো কেন, আমি তো আছি, আমি থাকতে জামাই বাবা জীবনে শরীর খারাপ করুক এমন কোনো কাজই আমি করবো না। তা আমি বললাম বাবা জীবন, বাংলায় একটা কথা আছে না গো, ঘ্রাণেন অর্ধ ভোজন। তার মানে কি জানো? মানে হচ্ছে গন্ধ শুকলে অর্ধেক খাওয়া হয়ে যায়। তো তুমি একটা কাজ করো বাবা জীবন, কেন কি তুমি আমার ছেলের মতো, সাউরি তো মাই হয় তাই না? তো তোমার শরীর খারাপ করলে সেটা তো আমারই ক্ষতি, মা হয়ে কখনো ছেলের ক্ষতি চাইতে পারি বলো? তো তুমি একটা কাজ করো বাবা জীবন, এই যে কচি পাটার ঝোল, তিন হাজার টাকা কেজি পদ্মার ইলিশের ভাপা, গলদা চিংড়ির মালাইকারি দু হাজার টাকা কেজি দিয়ে কিনেছে, পাবদার ঝাল, পার্শের ঝাল, তুমি একটু করে গন্ধ শুকে দাও দিনি, একটু করে গন্ধ শুকে নিলে তোমার অর্ধেক খাওয়া হয়ে যাবে। আর আমি তোমার স্বাস্থ্যের কথা ভেবে ওই মালতীর মাকে বলে পুঁটি মাছের ঝাল আর ট্যাংরা মাছের ঝোল রাঁধিয়ে রেখেছি, তোমার শরীর খারাপ করবে না। এগুলোর গন্ধ শুকলে তোমার অর্ধেক খাওয়া হয়ে যাবে, আর ওই পুঁটি মাছের ঝাল আর ট্যাংরা মাছের ঝোল খেলে তোমার শরীরটাও ভালো থাকবে। বুঝলে বাবা? নাও বাবা, গন্ধগুলো শুকে নাও দিনি।
মালতীর মা, এসো এসো, খাবারগুলো নিয়ে যাও। জামাই বাবাজির আমার গন্ধ শোখা হয়ে গেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। এই থালাগুলো নিয়ে যাও। আর ওই যে আমি পুঁটি মাছের ঝাল আর ট্যাংরা মাছের ঝোল রান্না করে রেখেছি না জামাই বাবা জীবনের জন্যে, ওগুলো একটু দিয়ে যাও। কারণ জামাই বাবার শরীরের কথা আমি ভাববো না তো কি পাড়া প্রতিবেশী ভাববে বলো তো দেখি। যাও যাও যাও, নিয়ে এসো খাবারগুলো। খাও বাছা, তুমি খাও। আমার একমাত্র জামাই, তার শরীরের কথা আমি ভাববো না তো কে ভাববে বলো দিন। আর আমরা বয়স্ক মানুষ, তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে বাবা, আজ আছি কাল নেই। ওই খাবারগুলো আমি আর সৌরমশাই খেয়ে নেব। খাও, তুমি খাও বাবা, তুমি খাও।